সময়ের অন্যতম আলোচিত চিত্রনায়িকা পরীমনি বর্তমানে সিনেমা থেকে সিনেমার বাইরের আলোচনা নিয়ে বেশি চর্চিত মিডিয়া পাড়ায়। এবার আবারও ব্যক্তিগত জীবন নিয়ে সংবাদের শিরোনাম হলেন তিনি। তার প্রেমের খবর প্রায় শোনা যায়, প্রতিবারই তিনি ধোঁকা দিয়েছেন দর্শকদের। তবে এবার একটি ছবি যেন সত্য প্রমাণ করল পরীর প্রেমে। গত 5 মার্চ রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটি ছবি প্রকাশ করেন তিনি, যেখানে ভালোবাসার মানুষের বাহুডোরে দেখা মেলে এই অভিনেত্রীর। সে ছবি পোস্ট করে জীবনে নতুন করে বসন্তের আগমনী বার্তা দেন পরীমনি, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়। যদিও সেই ছবিতে ভালোবাসার মানুষকে প্রকাশ্যে আনেননি পরীমনি, কেবল হাতটাই দেখা যাচ্ছিল এবং সেখানে একটি ঘড়ি দেখা যাচ্ছিল। তবে ভক্তদের চোখ থেকে যেন আড়াল করতে পারেননি তার প্রেমিককে। অনেকেই পরীর পাশে থাকা মানুষটি সঙ্গীতশিল্পী শেখ সাদী বলে দাবি করছেন। এর কারণ হিসেবে ওই গায়কের ব্যবহৃত হাতঘড়ির সঙ্গে পরীমনির পাশে থাকা পুরুষের হাতঘড়ির মিল খুঁজে পাচ্ছেন। এছাড়াও সম্প্রতি সময়ে শেখ সাদীর সঙ্গে পরীমনির প্রেমের গুঞ্জন ভেসে বেড়াচ্ছে শোবিজ দুনিয়ায়, যে কারণে ভক্তরাও দুয়ে দুয়ে চার মেলাতে ব্যস্ত হয়ে পড়েছেন। এদিকে বুধবার রাত থেকেই ফেসবুকে বিভিন্ন গ্রুপ পেজে নেটিজেনরা শেখ সাদী ও পরীমনির ভাইরাল সেই ছবি নিয়ে একের পর এক স্ট্যাটাস দিচ্ছেন। কেউ লিখছেন শেখ সাদীকে আর আড়াল রাখতে পারলেন না পরীমনি। কেউ আবার পরি সাদীর প্রেমের সম্পর্ক নিয়ে বিভিন্ন প্রশ্ন তুলেছেন। বিষয়গুলো পরি নিজেও হয়তো খেয়াল করেছেন, যে কারণে বৃহস্পতিবার সকালে আলো ফোটার সাথে সাথে সেই ছবি ফেসবুক থেকে সরিয়ে নিয়েছেন। উল্টো নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে একটি গাঁদা ফুলের ছবি প্রকাশ করে ক্যাপশনে পরে লিখেছেন, গাঁদা ফুল ভুলে গাঁদা হয়ে গিয়েছিল ভাই। সময়ের তরুণ গায়ক শেখ সাদীর সঙ্গে পরীমনির প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে প্রায়। প্রতিনিয়ত একে অন্যকে ইঙ্গিত করে পোস্ট দিচ্ছেন তারা। সাদিকে নিয়ে এক সাক্ষাৎকারে পরি বলেছেন, সাদি আমার জীবনে একটা জাদুর মতন। আমি মন খুলে যার সাথে নিজের কথাগুলো বলতে পারি। জীবনে খারাপ সময়ে যে পাশে থাকে, আগলে রাখে, সে তো জীবনের আশীর্বাদ হয়েই আসে। ও ঠিক তাই আমার কাছে। দুজনকে নিয়ে যখন নানা গুঞ্জন ডালপালা মেলেছে, তখনই পরীর ফেসবুক অ্যাকাউন্টে ভালোবাসার মানুষের সঙ্গে ছবি ভক্তদের সন্দেহ আরো বাড়িয়ে দিয়েছে। এই তারকা জুটি লুকিয়ে চুটিয়ে প্রেম করছেন, এমনটাও মন্তব্য করছেন অনেকেই।